আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এবং কি অনেক পাওয়ারফুল এই কিতাবটি। এই কিতাবটি হচ্ছে কোকা পন্ডিতের ইন্দ্রজাল। দেখুন, এটা হচ্ছে কোকা পন্ডিতের ইন্দ্রজাল। এই কিতাবটি দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। অনেক পুরাতন এই কিতাবটি, ভালো করে খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আমি দেখাচ্ছি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওটি। ভালো করে খেয়াল করুন, এখানে সব ধরনের কাজই আছে, অনেক পাওয়ারফুল পাওয়ারফুল। এই কিতাবেতে এই কাজগুলো করলে কোনো একটা কাজ মিস হবে না আশা করি, কারণ খুবই ভয়ঙ্কর একটি কিতাব। এই কিতাবটি হচ্ছে একদম আদি যুগের এই কিতাবটি, কোকা পন্ডিতের ইন্দ্রজাল। ভালো করে খেয়াল করুন। আর হ্যাঁ, এই কিতাবটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর একটা কমেন্ট করে দিবেন, যদি মনে চায় একটা শেয়ার করবেন, ঠিক আছে। আর আপনারা যদি এই কিতাবটি নিতে চান আমার কাছ থেকে তাহলে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যোগাযোগ করলে আপনারা এই কিতাবটি আমার কাছ থেকে নিতে পারবেন। আর কোনো ভাই যদি এই কিতাবের pdf file নিতে চায় তাও কিন্তু আমার কাছ থেকে নিতে পারবে, কারণ আমার কাছে এই কিতাবের pdf ফাইলও আছে। আমি যোগাযোগ করার নাম্বারটি বলে দিচ্ছি, +91 700 206 7513। আমি আবারও বলতেছি, 700 206 7513 এই নাম্বারে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে, আপনারা চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। এই দেখুন, অনেক পাওয়ারফুল পাওয়ারফুল নকশা আছে এবং কি এই কাজগুলো কিন্তু খুবই জটিল, খুবই পাওয়ারফুল। আপনারা এই কিতাবে থেকে যদি সব কাজ করেন তাহলে 100-র ভিতরে 100ই রেজাল্ট ভালো পাবেন, কারণ এটা একটা পরীক্ষিত কিতাব এবং কি স্বয়ংসিদ্ধ এই কিতাবটি। আপনারা চাইলে এই কিতাবে থেকে কাজ করতে পারেন নিশ্চিন্তে, ঠিক আছে। ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো, ভালো করে খেয়াল করে দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা যদি আমার এই চ্যানেল থেকে কোনো কিছু করতে চান তাহলে নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ আমার এই চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকবে না। ভালো করে খেয়াল করুন, এই যে দেখুন, এই যে এরকম হবে। এটা কিন্তু একটা বশীকরণ। এই দেখুন, এটা শরীর বন্ধ, এই নকশাটা কিন্তু শরীর বন্দর নকশা, 100% পরীক্ষিত। এটা দিয়ে যদি আপনি শরীর বন্ধ করেন তাহলে কোনো তান্ত্রিকই আপনাকে কোনো কিছু ক্ষতি করতে পারবে না, প্লাস আপনাকে কোনো জিন ভূত মাদার কালী কোনো কিছুই কিন্তু আপনাকে কিচ্ছু ক্ষতি করতে পারবে না, একটা পশমও হিলাইতে পারবে না। এটা হচ্ছে শরীর বন্ধের জন্য, ভালো করে খেয়াল করুন। দেখুন, এগুলো কিন্তু সবই স্বয়ং সিদ্ধ সিদ্ধ মন্ত্র, এগুলো সিদ্ধ নকশা, ভালো করে খেয়াল করুন। এই দেখুন, এটা হচ্ছে বিচ্ছেদকরণ যন্ত্র, এটা ভালো করে খেয়াল করুন। এটা যদি আপনি কাউকে বিচ্ছেদ করতে চান তাহলে কিন্তু এই নকশার সাহায্যে আপনারা বিচ্ছেদ করতে পারবেন, যে কোনো মানুষকে আপনি বিচ্ছেদ করে দিতে পারবেন। এরপরে দেখুন, এই যে একটা নকশা, এটা চালান করা, কারোর উপর কোনো কিছু যদি আপনি চালান করতে চান তাহলে এই নকশার সাহায্যে কিন্তু আপনি চালান করতে পারবেন, যে কোনো মানুষের উপর যে কোনো জিনিস চালান করে দিতে পারবেন। অনেকটাই বড় এই কিতাবটি, আমি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই যে দেখুন, অনেক কিছু আছে, এগুলো চালান, অনেক চালান আছে। এই দেখুন, এই যেরকম হবে এই কিতাবটি। যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নাম্বারটা আমি আবারও বলতেছি, 7002067513, 7002067513 এই নাম্বারে। এই দেখুন, বান চালান, শত্রুর উপর বান চালান। যদি সে কোনো শত্রুর উপর আপনি বান চালান করতে চান তাহলে এই নকশার সাহায্যে কিন্তু আপনি বান চালান করে দিতে পারবেন, ঠিক আছে? এই দেখুন, দেখতেই পারতেছেন নকশাগুলো কি ভয়ঙ্কর ভয়ঙ্কর নকশা, এগুলো খুবই ভয়ঙ্কর নকশা। আর হ্যাঁ, আরেকটা কথা, আপনারা যদি সে চান এই নকশাগুলো লেখা লাগবে না, আপনারা যদি সে চান যে আপনি প্রিন্ট আউট করে বের করে নেবেন তাও কিন্তু কাজ হবে, মিস নেই। প্রিন্ট আউট করে বের করে নিলেও কাজ হবে, কারণ এগুলো জটিল নকশা তো, লিখতে অল্প অসুবিধা হবে, ঠিক আছে? আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।